ময়নার গোজিনায় বিজেপির ওবিসি মোর্চার সভা। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিয়ারানায় অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে ভারতীয় জনতা পার্টির ওবিসি মোর্চার সভা অনুষ্ঠিত হল। এই সভায় উপস্থিত ছিলেন বিজেপির ওবিসি মোর্চার রাজ্য সভাপতি অজিত দাস, সম্পাদিকা প্রিয়াঙ্কা হালদার, জেলা সহ সভাপতি আশিস মণ্ডল, বিজেপির ময়না ব্লকের কনভেনার তথা জেলা সম্পাদক সম্রাট সামন্ত, জেলা সম্পাদক চন্দন মণ্ডল, ময়না পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা গৌতম কুমার গুরু, ওবিসি মোর্চার সাধারণ সম্পাদক প্রশান্ত মান্না, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য তথা মণ্ডল 3 এর কনভেনার উত্তম সিংহ, গোজিনা অঞ্চল কনভেনার শঙ্করলাল সামন্ত সহ বিজেপির অন্যান্য নেতৃত্বগণ। এই সভা প্রসঙ্গে বিজেপির তমলুক সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার সাধারণ সম্পাদক প্রশান্ত মান্না কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নমস্কার, আমি ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার সাধারণ সম্পাদক প্রশান্ত মান্না। আজকে ওবিসি মোর্চার তমলুক জেলা সাংগঠনিক ওবিসি মোর্চার পক্ষ থেকে ময়না বিধানসভার গোজিনা অঞ্চলে আজকের এই সভাটি সুসম্পন্ন হলো। এই সভার মাধ্যমে প্রত্যেকটি জনগণকে যে বার্তা দিতে চাই যে এটা হচ্ছে লোকসভার ভোট, দেশের প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট। বিগত 10 বছর অতিক্রান্ত হলো, ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন, যশস্বী প্রধানমন্ত্রী, আপনারা সবাই জানেন, নরেন্দ্র দামোদর দাস মোদী, উনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার জন্য সকল জনগণকে আগামী 25শে মে পদ্মফুল চিহ্নে বোতাম টিপে আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয়কে বিপুল থেকে বিপুলতর ভোটে জয়যুক্ত করে এই তমলুক লোকসভা কেন্দ্রের একজন সাংসদকে আমরা লোকসভা পাঠাতে চাই এবং সারা ভারতবর্ষ জুড়ে 400-রও বেশি সিট নিয়ে নরেন্দ্র মোদীজিকে পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আপনারা চাওয়া পাওয়ার কথা ভুলে গিয়ে দেশ, সমাজ, শিক্ষা সব কিছু ঠিক রাখতে আপনারা বিজেপিকে ভোট দিন, পদ্মফুলে ভোট দিন, আর প্রত্যেকটি জায়গায় পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিজেপি প্রার্থীদের জয়যুক্ত করুন। আজকের এই সভায় উপস্থিত ছিলেন ওবিসি মোর্চার রাজ্য সভাপতি সম্মানীয় অজিতবাবু, অজিত দাস সহ রাজ্যের সম্পাদিকা প্রিয়াঙ্কা হালদার সহ আমাদের সোশ্যাল মিডিয়া এবং IT cell, আর তমলুক সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার সভাপতি সত্যজিৎ সাহু, আর উপস্থিত ছিলেন আমাদের বিশেষ অতিথি হিসাবে আসাম রাজ্যের ভারতীয় জনতা পার্টির বিশিষ্ট এমএলএ সজল সিং মহাশয়, উনি আমাদের এই সভায় উপস্থিত ছিলেন। তৎসহ জেলার অন্যান্য নেতৃত্ব ছিলেন এবং ময়নার বিধানসভার কনভেনার গৌতম গুরু এবং পঞ্চায়েত সমিতির ওনারা ছিলেন। আজকে সবার সহযোগিতায় ওবিসি মোর্চার উদ্যোগে এই সামাজিক সম্মেলন সভাটি সুসম্পন্ন হলো। আমার নাম প্রশান্ত মান্না, তমলুক সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার জিএস এবং সাঁতরি বিধানসভার ওবিসির ইনচার্জ।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।